জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন দরিদ্রতা দূর হয়ে বাড়িতে টাকা পয়সার আগমন হয়, সেই মুহূর্তে কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়। কি সে লক্ষণ, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে খারাপ সময় চলে আসছে, কারো হয়তো বিবাহিত জীবনের সমস্যা, কারো হয়তো ব্যবসার দিকে সমস্যা, কারো হয়তো পারিবারিক দিক থেকে সমস্যা, কারো হয়তো কেরিয়ারের সমস্যা, কারোর হয়তো চাকরি হতে হতে হচ্ছে না, বাধা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো যখন থাকে, যখন এই সমস্যাগুলো মিটে যাওয়ার সময় আসে, তখন কিন্তু এই লক্ষণগুলি দেখতে পাওয়া যায়, তার আগে কিন্তু নয়। প্রথম লক্ষণ হচ্ছে যে মানুষটা দেখতে পায় সেটি হচ্ছে স্বপ্নে পরলোকগত পূর্বাপুরুষের দেখা পাওয়া। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো ব্যক্তি সাকসেস হতে পারে না। যদি তারা স্বপ্নে দেখে যে পূর্বাপুরুষের যারা দাদু ঠাকুরদা আছে তারা আসছে স্বপ্নের মধ্যে, তারা হয়তো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কথা বলছে, কিছু খাইয়ে দিচ্ছে, কিংবা হয়তো আশীর্বাদ করে বলছে তুই ভালো থাক, এইরকম লক্ষণ যদি দেখতে পাওয়া যায় তাহলে জানবেন অবশ্যই আপনার দারিদ্রতা মিটতে চলেছে। 2 নাম্বার হচ্ছে হঠাৎ করে যদি টাকা পয়সা হাত থেকে পড়ে যায় এবং সেই পড়ে যাওয়া টাকা যদি ঘুরতে ঘুরতে নিজের পায়ের কাছে এসে পৌঁছায়, তাহলেও জানবেন যে আপনার কর্মফলের পরিবর্তন ঘটছে এবং দারিদ্র্য দূর হতে প্রস্তুত। 3 নাম্বার হচ্ছে রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর কারো টাকা নয় বলে মনে হওয়া, তাহলে বুঝবেন যে প্রকৃতি বলতে চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে। স্বপ্নে সাদা সাপের দর্শন পাওয়া এবং বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া, সাদা সাপ শুভ সংকেতকে গ্রহণ করে, এর মানে যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে ভবিষ্যতে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া, এটি একটি ভাগ্য আপনার সাথে যে ভাগ্যের পরিবর্তন চলছে বা ভাগ্য খুলতে চলেছে, সেটা কিন্তু একটা বিশাল লক্ষণ। বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী, ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া এবং অনুভব করা, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা, মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া এবং কোনো কারণ ছাড়াই চোখে জল চলে আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে ভেসে আসা, স্বপ্নে নিজেকে হলুদ এবং সাদা পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে এসে ওঠা এবং স্বপ্নে সাদা গরুকে দর্শন পাওয়া। এই লক্ষণগুলি যদি কন্যা রাশির জাতক এবং জাতিকারা দেখতে পান, অবশ্যই জানবেন যে আপনাদের ভাগ্যের একটা বিশাল পরিবর্তন আসছে এবং আগামী দিন আপনাদের খুবই ভালোভাবে কাটবে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এই লক্ষণগুলির মধ্যে আপনারা কোন কোন লক্ষণগুলি দেখতে পাচ্ছেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।